পাওয়ারটার সাথে তারা নিজেদের তুলনা করছে, সেই পাওয়ারটা পৃথিবীর সব থেকে আধুনিকতম স্যাটেলাইটস বানায়, সেই পাওয়ারটা পৃথিবীর আধুনিকতম মস্তিষ্কদেরকে ডিপ্লয় করে পৃথিবীর সব থেকে বড় অল্টারনেট ওয়েপন মার্কেট বানায়। সুতরাং সেই পাওয়ারটাকে যদি বলে নিউক্লিয়ার অ্যাটাক করব, I am telling you, আমি আপনাদের চ্যানেলকে কি বলবো সম্বল করে এই বার্তাটা দিতে চাই, মোস্ট welcome, আপনারা করুন।
হুম
যদিও আমি শিওর আপনারা এটাকে কোনোদিন সাকসেসফুল লঞ্চ করতে পারবেন না, যদি পারেন, আমি একশো পঞ্চাশ কোটির দেশের একজন ক্ষুদ্র নাগরিক হিসাবে বলছি, যদি পারেন, আমি মানছি আমাদের ভাই বন্ধু, হয়তো আমি নিজেও ওই এক লক্ষ মানুষের মধ্যে চলে যাব এই পৃথিবী ছেড়ে, কিন্তু আমার বিশ্বাস আমার ভারতীয় সৈন্যবাহিনী, ভারতীয় ট্রাই সার্ভিসেস এবং ভারত সরকার আপনাদের পৃথিবী থেকে পনেরো মিনিটের মধ্যে মুছে ফেলবে, এবং এটা করার ক্ষমতা, সাহস এবং দৃঢ়তা ভারতবর্ষের আছে।
হুম হুম শুভাশিস, এবার একটু আমি যদি ভৌগোলিক দিক থেকে আপনার কাছে জানতে চাই যে এই যে Sir Creek, এই জায়গাটা এতটা গুরুত্বপূর্ণ কেন? কারণ ভারতও এইখানটাতেই মহড়া করছে, ভারতের দেখান তো পাকিস্তানও সেই একই সময় পড়বে একই জায়গায় মহড়া করছে। তো এই স্যার ক্রিকের ভূমিকাটা কি, সেটা এতটা কেন গুরুত্বপূর্ণ?
এটা একটা ডিসপুট জোন, এটা একটা এমন জোন যেই জোনটাকে বলতে পারেন ভারত এবং পাকিস্তান দুজনেই নিজেদের মতো করে ক্লেম করার একটা জায়গায় আছে।
হুম
যদিও এই জায়গাটাকে ভারতবর্ষের নিজস্ব জোনের মধ্যেই তারা রেখে চলবে বলে ভারতবর্ষের একটা স্ট্র্যাটেজিক স্ট্যান্ড আছে, কিন্তু এইটুকুনি বলা যেতে পারে এই জোনটা এই কারণে, আরেকটা কারণে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, আগামী দিনে যদি যেটা সবাই প্রেডিক্ট করছে যে জল এবং জল কেন্দ্রিক সামরিকরণ will be very important between India and Pakistan, যদি এরকম কিছু একটা হয় তাহলে কিন্তু এই স্যার ক্রিকের কবজাটা খুব জরুরি হবে এবং স্যার ক্রিক যাদের আন্ডারে কমান্ডে থাকবে সেটা কিন্তু খুব জরুরি হবে।
হুম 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 হুম
এবং এইটা যদি মানুষের কাছে এই বার্তাটা দিতে পারে ভারতবর্ষ, যে ভারতবর্ষ ঠিক ঠিক জায়গায় ঠিক ঠিক প্রেজেন্স আছে, যেটা অলরেডি কিছু টেকনিক্যাল জিনিস আমরা গত কিছুদিনে বুঝে গেছি, দেখে নিয়েছি, তাতে কিন্তু আমরা একটা জিনিসে খুব স্পষ্ট মানে কি বলবো অবস্থানে এসেছি, অন্তত মানে বলা যেতে পারে যত স্বল্প ভাষায় বলা যেতে পারে, সেটা হলো ভারতবর্ষের ঠিক ঠিক জিনিস ঠিক ঠিক জায়গায় ঠিক ঠিক লোকেশনে এম করে রাখা আছে, এইটুকুনি বলা যেতে পারে।
হুম হুম
এবং যদি ভারতবর্ষ চায় খুব তাড়াতাড়ি অনেক কিছু ঘটিয়ে ফেলতে পারবে।
হুম শুভাশিস, আর একটা বিষয় আপনার কাছে একটু জানতে চাইবো, এই যে বেল্টটা রয়েছে Sir Creek এবং করাচি যে বেল্টটা রয়েছে, আমি যদি খুব ভুল না করি পাকিস্তান মিলিটারি কিন্তু এইখানে বেশ দুর্বল। এটাই কি কোথাও গিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে শাহবাজ শরীফ সরকারের আরো বেশি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে?
দেখুন, আমি তখন একটা কথা বললাম যে পেনিট্রেশন পয়েন্ট, আমি এটা ডিটেলে আসতে না, আপনি এলেন। পেনিট্রেশন পয়েন্ট, যে কোনো বাড়িতে ঢোকার জন্য একটা দরজা লাগে, এবং যদি কোনো বাড়িতে আপনি মানে আনওয়েলকাম হিসেবে, তাহলে একটা ভাঙা দরজার মতো আইডিয়াল কিছু হতে পারে না।
হুম হুম
Sir Creek হলো ভাঙা দরজা, এমনই ভাঙা দরজা যেই ভাঙা দরজাটাকে লাথিও মারতে হবে না, সেই ভাঙা দরজাটাকে ঠিকঠাক টোকা দিলেই ভেঙে পড়ে যাবে।
হুম
এবং সেইটা যদি ভেঙে পড়ে যায়, তাহলে ওই যে আগের উত্তরেই আমি যতটা কনজারভেটিভ ভাবে বলেছিলাম ঠিক ঠিক জায়গায় ঠিক ঠিক পজিশনে আছে, তাহলে কিন্তু করাচি শহর, করাচি বন্দর, বিশেষ করে যেটা পাকিস্তানের বলতে পারেন এখনো যে ছোট্ট যে ইকোনমিক প্রদীপ জ্বলছে সেটা নিভে যাবে, এবং সেই সেই জায়গাগুলোতে পেনিট্রেশন করে ধ্বংস তৈরি, ধ্বংস অবশেষ আর কিছু রাখবে না, সেই জায়গায় কিন্তু দাঁড়িয়ে আছে ভারতবর্ষ।
হুম আপনি আপনি যখন করাচির কথা বলছেন, করাচি আমরা জানি যে পাকিস্তানের একদম ব্যাকবোন বলা যেতে পারে এই করাচি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে করাচি যদি ভারত দখল করে নেয় বা করাচিতে যদি ভারত অ্যাটাক করে, তাহলে তো পাকিস্তানের আর মানে কোমরটা সোজা করারও ক্ষমতা থাকবে না। অপারেশন সিন্দুরের সময় অন্তত তাও কোমরটা সোজা করতে পেরেছে, এবার তো তাহলে সেটাও হবে না।
ম্যাডাম, যেভাবে ইন্টারভিউটা এগোচ্ছে, এতক্ষণ ইন্টারভিউটা ছিল ইউনিভার্সাল, এখন আস্তে আস্তে ওই বড় না প্রাপ্তবয়স্কদের জন্য, বড় বড়দের জন্য ছবি, ওরম ধরনের ক্লাসিফাইড হয়ে যাচ্ছে। ব্যাপারটা হলো, আপনাকে একটা বহু পুরনো মানে মিলিটারি সায়েন্স কথা বলি, হ্যাঁ, খুব নিজের অভিজ্ঞতা থেকে বলছি, যতটা স্বল্প অভিজ্ঞতা।
হুম হুম
সেটা হলো যে আমি এক পার্টিতে একবার আর্মির এক পার্টিতে ছিলাম, তো সেখানে এক জেনারেলকে আমি জিজ্ঞেস করেছিলাম যে স্যার অ্যাটাক আইডিয়ালি কব কিয়া যাতা হ্যায়?
হুম হুম
তো উনি আমার প্রশ্নের উত্তর দেয়নি, আমি চা খাচ্ছি আর উনি আমার প্রশ্নের উত্তর দেয়। তো আমার একটু অফেন্ডেড লেগেছিল যে উনি আমার প্রশ্নের উত্তর দিলেন না। তো যাই হোক, আমি তারপরে আমার বন্ধু বান্ধবের সাথে পার্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম আর চা বা কফি যাই হোক খাচ্ছিলাম। সো সাডেনলি উনি এসে আমার হাতের মধ্যে একটা এরকম টোকা দেন আর আমার চাটা হাত থেকে চলকে পড়ে যায়। তখন আমি বললাম, বুঝতে পারিনি, আমি একটু ঘাবড়ে গিয়ে ওনার দিকে তাকিয়ে বললাম, স্যার মতলব কি হলো আমি ঠিক বুঝতে পারলাম না। তো উনি আমাকে বললেন, বেটা ইসি সময় সহি অ্যাটাক কিয়া যাতা হ্যায়, that means suddenly. তো এই সার্টেনটি বা সাডেনলি যদি অ্যাটাক হয় বা অ্যাটাক করতে হয় কাউকে, বা কোনো বাঁদিক দেখিয়ে ডান দিক ঢুকে যেতে হয়, তার জন্যে একটা প্রিপারেশন লাগে।
হুম হুম
সাডেনলি মানে সাডেনলি কোনোদিন হয় না।
হুম
সাডেনলি মানে হচ্ছে সেই সাডেনলির পিছনেও একটা গভীর প্রিপারেশনের প্রসেস থাকে, একটা দীর্ঘ অধ্যয়ন থাকে, একটা দীর্ঘ মানে চৈতন্য থাকে এবং একটা দীর্ঘ সিস্টেমেটিক আন্ডারস্ট্যান্ডিং অফ টেরিটরি থাকে, যেটাকে মানে খুব ইম্পর্টেন্ট ভাবে ক্যাট বুঝতে হয়। ক্যাট মানে সিস্টেমেটিক আন্ডারস্ট্যান্ডিং অফ টেরিটরি। এই সিস্টেমেটিক্যালি যদি স্যাট বোঝা যায় বা মানে কোলাবোরেটেড আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে দিয়ে বোঝা যায়, তাহলে বোঝা যায় অ্যাকচুয়ালি একটা রাষ্ট্রের কোন কোন পয়েন্ট গুলো হচ্ছে উইক পয়েন্ট।
হুম হুম হুম
একটা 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 বন্দর উইক পয়েন্ট কি একটা নিজেদের মধ্যে যদি কোনো ইন্টারনাল কনফ্লিক্ট হয় সেটা উইক পয়েন্ট, নাকি কোনো মানে রাষ্ট্রীয় পরিকাঠামো যেটা এনার্জি হাব হয়ে আছে সেটা উইক পয়েন্ট। এবার এবার ধরুন কখনো এরকম হতে পারে কোয়ালিশন অ্যাটাক, যেটাকে আমরা ক্যাট বললাম আমি আপনাকে, কোয়ালিশন অ্যাটাক থিওরি যেটা, সেটা এরকমও হতে পারে ধরুন তিন দিক থেকে তিনটে ইম্পর্টেন্ট জয়েন্ডারে আমি অ্যাটাক করলাম যে কোনো জায়গায়।
হুম
ধরুন আমি আমি ফর এক্সাম্পল বলছি, মানে কোনো দেশের একটা বন্দরে আমাদের নেভি গিয়ে হিট করে দিল, সেই একই দেশের একই সময় একই টাইম লাইনে গিয়ে আমাদের ব্রাহ্মস মেরে দিল তাদের এনার্জি হাবকে।
হুম
আবার সেই একই সময় একই টাইম লাইনে আমরা তাদের কোনো ইম্পর্টেন্ট গভর্নমেন্টাল ইনস্টলেশনের উপরে স্ট্রাইক করে দিলাম।
হুম।
তো এই এই তিনটে স্ট্রাইক একসাথে যদি হয় তখন সেই দেশটার কাছে অনেকটাই ভেঙে পড়া ছাড়া আর কোনো জায়গা থাকবে না। তো এই ভেঙে পড়ার যে একটা মানে চান্সেস তখন অনেক বেড়ে যাবে। আমি আশা করি লাস্ট উত্তরটায় যা যা ইন্ডিকেশন দেওয়ার ছিল আমি বলেছি আর কি, যেটা আমি বললাম যে একটু প্রাপ্তবয়স্কদের ব্যাপার, সবকিছু তো খুলে বলা যায় না, তাও আমি মানে আশা করি আমি বোঝাতে পেরেছি আমি যেটা বোঝাতে চেয়েছিলাম।
হুম।
তো এরকম ধরনের অ্যাটাক হতে পারে এবং সেটা ভয়ে পাকিস্তান পাচ্ছে এবং পাকিস্তান বুঝেও গেছে।